যারা বোমার আঘাতে মারা যাচ্ছে তাদের মধ্যে কেউ যদি পাপী থাকে তারাও কি জান্নাতে যাবে? পাপী থাকতেই পারে। আমাদের মসজিদের মধ্যে আমি আমি তো মনে করি সবচেয়ে বড় পাপী আমি। আপনাদের মধ্যে অনেকে পাপী আছেন, তবে হ্যাঁ, বিশ্বনবীর একটি হাদিস, কুল্লুকুম খাত্তাউন। বিশ্বনবী কি কি বলেছেন? বুখারীর হাদিস, কুল্লুকুম খাত্তাউন, you all আর সিনার, তোমরা সবাই পাপী। অতএব আমরা সবাই কি? এবার বিশ্বনবী বলে দিয়েছেন, ওয়া খাইরিল খাত্তাইন তাওয়াবুন, he is the best ever sinner, those of people always asking please forgive me all my almighty Allah, I have done a lot of mistake, I never do again. ওই পাপীটাই হচ্ছে শ্রেষ্ঠ পাপী, যেই পাপীটা আল্লাহকে বলে আল্লাহ ভুল করে ফেলছি, আমারে মাফ করে দেন, আমি আর কখনো অন্যায় করব না, সে হচ্ছে আল্লাহর কাছে উত্তম পাপী। এভাবে দুই ফোঁটা চোখের পানি যদি ফেলে দেয়, আল্লাহ পাক ওই পাপীটাকে ক্ষমা করে দেয়। অতএব আমরা সবাই কি? আবার বলুন, আমরা সবাই কি? এখন আসুন, এই পাপীদের মধ্যে বিশ্বনবীর হাদিস অনুযায়ী মান জাহাদা ফি সাবিলিল্লাহ অহুম শাহিদুন, যে ব্যক্তি অহুম অহুম ফি শাহিদুন, যে ব্যক্তি জিহাদ করলো আল্লাহর রাস্তায়, তারা শহীদদের অন্তর্ভুক্ত। পড়ুন সুবহানাল্লাহ। আসুন, এই মুহূর্তে তাদের ভূমি রক্ষা করার জন্য, ইসলামটাকে রক্ষা করার জন্য মসজিদে নামাজে গিয়েও কিন্তু পার পায় নাই। গতকালকেও প্রায় সাতাশি জন ফিলিস্তিনি মানুষকে নরপিশাচরা হত্যা করেছে। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতএব আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত সেখানে কি মারা যাচ্ছে। প্রশ্ন হলো, যদি সেখানে পাপীও থাকে তারা কি আসলে শহীদ কিনা, তাদের আল্লাহ ক্ষমা করবে কিনা? ইয়েস, সোজা কথা, আল্লাহর ওই আয়াত দ্বারা প্রমাণিত, তারাও কিন্তু আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় কি করলো, জিহাদ করলো, নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের মসজিদকে, নিজের ইসলামকে, নিজের নামাজকে, তাহজিব তামুদ্দুনকে রক্ষা করার জন্য যারা আল্লাহর রাস্তায় জিহাদ করলো, তাদেরকে লা তাকুলু ফি সাবিলিল্লাহ বাল আহইয়া, তারা কি জীবিত, তারা কি ওয়ালাকিন লা তাশউরুন, খবরদার তাদের ব্যাপারে তোমরা এই মন্তব্য করো না। অতএব সবাই শহীদ, অতএব তারা হান্ড্রেড পার্সেন্ট শাহাদাতের পেয়ালা পান করেছে। আর যারা শাহাদাতের পেয়ালা পান করবে তাদের মা সিদ্দিকিনা ওয়ান নবিয়্যিনা, তারা নবীদের সাথে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই বিভিন্ন ভিডিওতে, তাই না? সেখানে যারাই শহীদ হয়েছে তাদের মুখে মুচকি হাসি। সুবহানাল্লাহ পড়েন। মুচকি হাসি তার মানে হচ্ছে আল্লাহর জান্নাতটা দেখে দেখে তারা মারা গেছে। পড়ুন আল্লাহু আকবার।